হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাতের বিভিন্ন রেখা থেকে ভাগ্যের উন্নতি। অর্থাৎ হাতের রেখা দেখে কি করে বুঝবেন আপনার ভাগ্যের উন্নতি হতে চলেছে এবং সেক্ষেত্রে আপনার কোন কোন রেখা অবশ্যই শক্তিশালী হতে হবে, তাহলেই বুঝবেন যে আপনার ভাগ্যের উন্নতি আজ হোক কাল হোক আপনার হবেই হবে। এর ভিতরে বিভিন্ন রেখা রয়েছে হাতের। এই হাতের রেখা বিশ্লেষণ করেই আমাদের দেখতে হবে যে আপনার ভাগ্যের উন্নতি হবে কিনা। কারণ জ্যোতিষীরা হস্তরেখা বিচার করেই একজন জাতকের ভাগ্য সম্পর্কে বলে থাকে। তো আপনার ভাগ্য সম্পর্কে আপনি নিজেই কি করে দেখবেন, কি করে বুঝবেন যে আপনার ভাগ্যের উন্নতি হতে চলেছে? আজকে আপনি দারিদ্রতায় থাকতে পারেন, অভাব অনটনে থাকতে পারেন, দুঃখ ক্লেশের মধ্যে থাকতে পারেন, দাম্পত্য জীবনে কলহের মধ্যে থাকতে পারেন, কিন্তু আপনার হাতের রেখা যদি শক্তিশালী হয় তাহলে টুডে আর টুমোরো অবশ্যই আপনি আপনার ভাগ্যের উন্নতি করতে পারবেন। আর সেটি কি করে সম্ভব সেটি আজকে আমরা দেখব। দেখেন, আমরা অনেক মানুষের দেখেছি যারা অনেক দরিদ্র ছিল, অভাব অনটনে ছিল, দুঃখে ছিল, দারিদ্রতায় ছিল, অনেক কষ্টের ভিতরে ছিল, মানে দিনান্ত দিন খেত, এরকম মানুষ কোটি কোটি টাকার মালিক তারা হয়ে গেছে। অর্থাৎ তাদের ভাগ্যের উন্নতি তাদের হয়েছে। অর্থাৎ তাদের হাতে এমন কোনো রেখার যোগ ছিল যে রেখার কারণে সে জীবনে সাকসেস হতে পেরেছে। আজকে আপনাদের সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব যে কোন রেখাগুলি আপনার সুন্দর সুস্পষ্ট হলে আপনি জীবনের সাফল্য লাভ করতে পারবেন। তো পিছনে একটি আমি হাত এঁকে রেখেছি, এই হাত থেকে আজকে আপনাদের দেখাবো যে কোন রেখাগুলি থাকলে অবশ্যই আপনার জীবনের উন্নতি হবে। সর্বপ্রথম আমরা ভাগ্যের কথা শুনি, যে ভাগ্য আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে। তো সেক্ষেত্রে ভাগ্যরেখা বলে একটি রেখা রয়েছে, যেটি আপনার এই আয়ু রেখা, অর্থাৎ এই রেখাটিকে বলা হয় আয়ু রেখা। এটি হচ্ছে শিরোরেখা, এটি হচ্ছে হৃদয় রেখা। এই আয়ু রেখাকে ছেদ করে যে রেখাটি এভাবে লম্বভাবে উঠে শনির ক্ষেত্রে যায়, এটি হচ্ছে আপনার ভাগ্যরেখা।
কিন্তু এই ভাগ্যরেখা বিভিন্ন দিক যেতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে যেতে পারে, রবির ক্ষেত্রে যেতে পারে, আপনার বুধের ক্ষেত্রেও যেতে পারে। আবার ভাগ্যরেখা অনেক সময় এখান থেকে উঠেও যেতে পারে। তো এর বিষয়ে ভাগ্যরেখা কোথা থেকে উঠলে কি ফল দেয় সে সম্পর্কে আমার ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। তো এই ভাগ্যরেখা যদি সুস্পষ্ট হয় তাহলে অবশ্যই আপনার জীবনে ভাগ্যের উন্নতি হবেই হবে, আজ হোক কাল হোক। যদি ভাগ্যরেখা এরকম সুস্পষ্ট হয়, কোনো ভাঙ্গা না হয়। এখন ভাগ্যরেখা কি করে ভাঙ্গা হয়, কি করে খারাপ হয়, সে বিষয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এছাড়াও আপনার যদি আয়ুরেখা থেকে এভাবে লম্ফ রেখা ওঠে, সেটিও কিন্তু আপনার জীবনে ভাগ্যের উন্নতি করে থাকবে। এখন কোন বয়সে এই লম্ফ রেখা উঠেছে সেটি দেখতে হবে। তো এছাড়াও আপনার দেখা যাচ্ছে যে শিরোরেখা থেকে অনেক সময় ভাগ্যরেখা ওঠে এভাবে, আবার এখান থেকেও ভাগ্যরেখা উঠতে পারে, এখান থেকেও উঠতে পারে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে ভাগ্যরেখা উঠতে পারে। এখন আমাদের ভাগ্যরেখা কোথা থেকে উঠছে এটি আমাদের দেখতে হবে, তার উপরই নির্ভর করে আপনার ভাগ্যের ফলাফল। এটি গেল আমাদের ভাগ্যরেখা। এরপরে যে রেখাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ দ্বিতীয় ভাগ্যরেখা যেটি, সেটি হচ্ছে রবি রেখা। এই রবি রেখা যদি এরকম সুস্পষ্ট একটি রেখা থাকে তাহলে অবশ্যই আপনি ধরে নেবেন আপনার জীবনে ভাগ্যের উন্নতি অবশ্যই অবশ্যই হবে। কারণ রবি হচ্ছে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল। আপনার ভাগ্যরেখাটি দুর্বল হলেও রবি রেখাটি যদি আপনার সবল হয় তাহলে অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি হবে। এখন রবির ক্ষেত্রে যদি আপনার এরকম জব চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকে, আর জাল চিহ্ন থাকে, যে বিষয়গুলি আমি আগে ভিডিওতে বলেছি, এরকম যদি অবস্থা থাকে রবি রেখার, তাহলে কখনোই কিন্তু আপনার ভাগ্যের উন্নতি হবে না, হবে না, হবে না। এই জন্য রবি রেখার গুরুত্ব অনেক অপরিসীম। এরপরে আরেকটি রেখা রয়েছে, সেটি হচ্ছে বৃহস্পতি রেখা। অর্থাৎ বৃহস্পতি রেখা রেখা যদি এরকম থাকে, অর্থাৎ শিরোরেখা বা আয়ু রেখায় এটি যুক্ত হয়ে যদি একটি রেখা শনি বৃহস্পতির দিকে যায়, তাহলে অবশ্যই আমরা ধরে নেব যে বৃহস্পতি ক্ষেত্রটি অনেক শক্তিশালী এবং বৃহস্পতি আপনাকে কি করবে, আপনাকে সমস্ত বাধা বিঘ্ন, সমস্ত ঝড় ঝাপটা, সমস্ত বিপদ আপদ, সমস্ত কিছু থেকে আপনাকে রক্ষা করবে। অর্থাৎ বৃহস্পতিকে আমরা রক্ষা কবচ হিসেবে ধরে নিতে পারি। অর্থাৎ বৃহস্পতি যদি সহায় থাকে, আপনার কোনো শত্রু, কোনো কিছু আপনাকে ক্ষতি করতে পারবে না। যে যতই আপনাকে চেষ্টা করুক ধ্বংস করার, আপনাকে কেউ ধ্বংস করতে পারবে না। কারণ সৃষ্টিকর্তার আশীর্বাদ যেখানে থাকে সেখানে কেউই ক্ষতি করতে পারে না। কারণ কথায় আছে যে রাখে আল্লাহ মারে কে, অর্থাৎ যদি সৃষ্টিকর্তা আমাদের রক্ষা করে কেউ আমাদের শেষ করতে পারবে না। এরপরে রয়েছে বুধের ক্ষেত্র। যদি বুধের ক্ষেত্রে আপনি সুন্দর একটি বুধ রেখা থাকে, অর্থাৎ যেটিকে ব্যবসা রেখা অনেকে বলে, এটি যদি থাকে অবশ্যই আপনার জীবনে ভাগ্যের উন্নতি ঘটবে। আবার এইভাবে যদি আপনার একটি রেখা থাকে, এটি দেখাচ্ছে অনেকে স্বাস্থ্য রেখা বলে থাকে, অনেকে ব্যবসা রেখা বলে থাকে, অনেকে আবার ভাগ্য রেখাও বলে থাকে। তো এটি যাই হোক, সবসময় দেখতে হবে রেখাটি সুস্পষ্ট আছে কিনা, কোনো ভাঙ্গাচুরা থাকলে সে রেখা কখনোই উপকার করবে না। যেমন এখানে ভাঙ্গা থাকতে পারে, এখানে ভাঙ্গা থাকতে থেকে যদি উঠে যদি ওঠে তাহলে সে রেখাটি কখনোই ফল দেয় না, বা চিকুন হয়ে যদি ওঠে সে রেখাটিও কখনো ফল দেয় না। তো এরকম যে মেইন যে বিষয়গুলি রয়েছে, যে ভাগ্যরেখা, রবি রেখা, বৃহস্পতি রেখা এবং বুধ রেখা, সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা দেখাবো, সেটি হচ্ছে শুক্রের স্থান। এই স্থানটি আপনার সুন্দর হতে হবে, মাংসল হতে হবে, ভরাট হতে হবে, কোনো কাটাকাটি, তিল চিহ্ন, জাল চিহ্ন, জব চিহ্ন থাকা যাবে না। তাহলে কিন্তু আপনার ভাগ্যের ব্যাঘাত ঘটবে। কারণ হচ্ছে এই বিলাসিতার, আমাদের জীবনের বিলাসিতার কারক গ্রহ হচ্ছে শুক্র, ঐশ্বর্যের কারক গ্রহ শুক্র। আপনার শারীরিক স্ট্রেংথ, শারীরিক শক্তি কিন্তু শুক্র আমাদের দিয়ে থাকে। যৌন সুখ, বিলাসিতা, এগুলো কিন্তু শুক্র দিয়ে থাকে। অর্থাৎ শুক্র আমাদের বাড়ি, গাড়ি, ধন দৌলত এগুলো কিন্তু দিয়ে থাকে। কিন্তু শুক্রটা আমাদের অবশ্যই ভালো হতে হবে। সেই সাথে আয়ুরেখাকেও আমাদের দেখতে হবে। এটা হচ্ছে আমাদের আয়ুরেখা। কারণ শরীরের যদি শক্তি না থাকে, শরীরে যদি বল না থাকে, শরীর যদি দুর্বল থাকে, তাহলে কখনোই আপনি আপনার ভাগ্যের উন্নতি করতে পারবেন না। কারণ পরিশ্রম ছাড়া জীবনে কেউ কখনো ভাগ্যের উন্নতি করতে পারে না। আপনার ভাগ্যরেখা থাকতে পারে, আপনার রবি রেখা থাকতে পারে, আপনার বৃহস্পতি রেখা ভালো হতে পারে, কিন্তু যদি আপনার স্বাস্থ্য ভালো না থাকে, যদি আপনার শরীরের শক্তি না থাকে, তাহলে কখনোই আপনি আপনার ভাগ্যের উন্নতি করতে পারবেন না। কারণ আপনি অসুস্থ বিছানায় পড়ে আছেন, কি করে আপনার ভাগ্যের উন্নতি করবেন? সুতরাং ভাগ্যের উন্নতি করতে গেলে অবশ্যই আপনার আয়ু রেখাটি দেখতে হবে যে আয়ু রেখাটা কতটুকু শক্তিশালী রয়েছে। যদি আয়ু রেখা ভালো থাকে, যদি আপনার ভাগ্যরেখা ভালো থাকে, যদি একটি রবি রেখা থাকে, তাহলে আমি বলতে পারি আপনি পৃথিবীর ভিতরে একটি ভালো পজিশনে, মানে ধনী ব্যক্তি হিসাবে পরিচিত হতে পারবেন পৃথিবীর বুকে, যদি এই সমস্ত রেখাগুলি আপনার সুন্দর থাকে এবং ভালো থাকে। তো আজকে আপনাদের হাত থেকে অল্প সময়ের ভিতরে বুঝাবার চেষ্টা করেছি যে আপনাদের কোন কোন রেখাগুলি ভালো থাকলে অবশ্যই ভাগ্যের উন্নতি হবে, অবশ্যই জীবনের সাকসেস লাভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং মনে করেন আপনার জীবনের সাথে মিলে গেছে বা আপনার ভাগ্যের সাথে মিলে গেছে, আপনি ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।